শহরে থাকলেও মনটা পড়ে আছে গ্রামে। গ্রামের সেই ঐতিহ্য, মাটির চুলাতে শীতের সময় পিঠা খাওয়া, সেগুলো কি ভুলে গেলে হবে? যতই না শহরে থাকি, নারীর টানে তো বাড়িতে যেতেই হয়। তো কর্মব্যস্ততার জন্য কিন্তু বাড়িতে যেতে পারি না, তাই কিন্তু শহরে বসেও গ্রামের সে মাটির চুলার পিঠা খাওয়াটা আমি ভুলি নাই। তাই তো আজ তৈরি করে নিচ্ছি মিনি চুলা। এই চুলাতেই তৈরি করব চিতই পিঠা। অনেকভাবে দেখিয়ে দেবো, যারা শহরে আছেন তারাও তৈরি করতে পারবেন। প্রসেসটা একটু ফলো করলে হবে, আমি মুখে বললে হবে না, আপনার চোখের আন্দাজে দেখে শিখে নিতে হবে। দেখেন আমি কত সহজেই তৈরি করতেছি এই দারুণ মিনি চুলাটা। মিনি চুলাটা দেখেন, এইভাবে করে যদি মিনি চুলা তৈরি করেন আপনারা শীতের সময় পিঠা তৈরি করে খেতে পারবেন। আর যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা তো চুলা নিয়ে সারাদিন ব্যস্ত থাকবে। কেন এই কথাটি বললাম জানেন? ছোটবেলায় নদীর পাশে বসে সেখান থেকে মাটি নিয়ে এভাবে কত চুলা বানিয়েছি, বানিয়ে তারপরে পুতুলের বিয়ে দিয়েছি, সেই চুলোতে আমরা রান্না করেছি, নদী থেকে মাছ ধরে সেই মাছ রান্না করেছি। সবার ঘর থেকে এক মুঠো এক মুঠো চাল, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো সব কিছু নিয়ে এসে আমরা রান্না করেছি, জোলাপাতি খেলেছিলাম। আসলে আপনারা কেমন করেছেন বলেন তো? আমার ছোট্টবেলাটা অনেক বেশি মিস করি। যখন ছোট ছিলাম মায়ের হাতে বকুনি খেতাম, তখনই মন চাইতো যদি বড় হতাম তবে তো আর মা বকুনি দিতে পারতো না। আর এখন যখন বড় হয়েছি, প্রায় বয়স 40-এর কাছাকাছি, এখন এসে মনে হচ্ছে ইস, বয়সটা যদি সেই ছোট্টবেলায় থাকতো কতই না মজা করেছিলাম। কোনো ছিল না হিংসা, কোনো ছিল না ঝগড়া, সব বান্ধবীরা কতই না খেলা খেলতাম এরকম। আর এখনকার সময়, হায় রে, আমাদের সময় কথাগুলো এখনকার সময়ের বাচ্চারা শুনলে তো অবাক হয়ে যায়, কত সুন্দর খেলতাম। আর এখন বাচ্চারা আধুনিক হয়ে গেছে, ছাদে উঠে খেলে ব্যাডমিন্টন, আমাদের সে খেলাগুলো তারা জানেই না। দেখেন আমি মাটির চুলায় এরকম মোমবাতি জ্বালিয়ে তৈরি করলাম চিতই পিঠা। আর এটাতে এত কমেন্ট এসে, আপু চুলাটা কিভাবে তৈরি করলেন? হ্যাঁ আপুরা, আজকে চুলার ভিডিওটা আপনাদেরকে দিয়েই দিলাম। দেখেন পরের দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে যখন উঠলাম, বাহিরে একটু রোদ ওঠে নাই, চারোপাশে কুয়াশা। তখনই মন চাইল ওই চুলাটাতে আবার একটা পিঠা বানাই। কয়েকটা পিঠা বানিয়ে খেলে মনটা যেন ভালো হয়ে যাবে সকালবেলা। দেখেন একেবারে আগুন পোহাতে পোহাতে তৈরি করলাম চিতই পিঠা। এরকম সব ভিডিও দেখতে অবশ্যই চ্যানেল ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে যারা যারা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও আসবো এরকম সব ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।